চা আর জিয়ার দুধ নিয়ে চলে এসেছি। বাবা এখন বাজারে গেল, জিয়াকে খাওয়াতে খাওয়াতে বাবা বাজার থেকে চলে আসবে। তো দেখো এখানে বাবা বাজার থেকে চলেও এসেছিলো। বাবা মাংস নিয়ে এসছে আজকে, যেহেতু আজকে রবিবার তো তোমাদের দাদা ভাইকে মাংস আজকে দিতেই হবে। গত সপ্তাহে মাংস খাইনি বলে রাগ করে ঘরে ভাতই খাইনি, তো ওর জন্য বাবা আজকে মাংস নিয়ে এসেছে। আমরা না মাংসটা খুব একটা পছন্দ করি না, তো শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য মাংসটা আনতে হয়। তো বাবা মাংস নিয়ে এসেছিলো, আমি এখানে আজকে একটু মাংসটা অন্যরকম করে বানাবো বলে তো সব একে একে মশলা প্রিপারেশান করে নিচ্ছিলাম। দেখো একে একে আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটা ভাজা মশলা বানিয়েছিলাম ওটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা না বেরেস্তা করে ভেজে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিয়েছিলাম। তো ওটা দিয়ে এখন ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো, যাতে মশলাটা ভালো করে ভেতরে ঢুকে যায়। নুন দিইনি, নুনটা আমি যখন রান্না করার সময় মাংসটা কষাবো তখন নুনটা দেবো। তো আমি এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম, তো পেঁয়াজ যাতে একটু গ্রেভি হয় তো ওর জন্য আলুটাও আগে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে গোটা গরম মশলা দিয়ে আমি পেঁয়াজ আর টমেটো বাটার যে পেস্টটা বানিয়েছিলাম আলাদা করে আর একটু, তো ওটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা কাঁচা যে গন্ধটা থাকে সেই কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এবার মাংসটা ভালো করে কষাবো। কষিয়ে নেওয়ার পর দেখো আমার চিকেন কালাভুনা রেডি। তো সব কাজ সেরে এবার জিয়াকে খাওয়াতে বসেছিলাম। আর ওকে খাওয়াতে গেলে আমার মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় লাগবেই লাগবে, কারণ খায় না তো, খায় কম আর মানে খেলা করে বেশি, ওর জন্য টাইমটা লাগে বেশি। তো ওকে খাওয়াতে খাওয়াতে না বাইরে দেখি আওয়াজ হচ্ছে, কি না বেরিয়ে দেখি যে গাছে আম পাড়ছে। হ্যাঁ, আমাদের গাছে দেখো কত আম হয়েছে। সব আমগুলো না খালের দিকে ঢুকে মানে খালের দিকে চলে গেছে। আমাদের বাড়ির পেছনে বিশাল বড় একটা খাল আছে, তো অর্ধেক আম খালের মধ্যে চলে গেছে, মানে গাছটা হেলে গেছে যেহেতু, তো সব আমগুলো খালে পড়েছে। এবার খালের জলে তো নষ্ট হয়ে যাবে, ওর জন্য বাবা একটা দাদাকে ডেকে এনেছিল যাতে আমগুলো মানে খালের দিকে যে আমগুলো রয়েছে সেইগুলো পাড়া যায়। দেখো এ কটা আম পেরেছে, এখনও গাছে অনেক আম আছে, বুঝতে পেরেছো তো? ঘরেও কিছুটা আম রাখা রয়েছে, আরও গাছে কত আম আছে। এবারে না গাছে অনেক।